শ্রীমদ্ভগবগীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদবিভাগ যোগ শ্লোক নাম্বার -২১। ত্রিবিধং নরকস্যেদং দ্বারং নাশনমাত্মনঃ কামঃ ক্রোধস্তথা লোভশ্চ তস্মাদেতত্ত্রয়ং ত্যজেৎ।
অর্থাৎ কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বারস্বরূপ এবং আত্মার হননকারী, অর্থাৎ আত্মাকে অধোগামী করে। অতএব এই তিনটি বিষবৎ ত্যাগ করা উচিত। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। আপনারা গীতা পড়ুন এবং অন্যকে গীতা পড়তে সহায়তা করুন।